আমাদের আশফিয়া এখন গোসল করবে, এজন্য রোদ খাচ্ছে। রোদে গরম হচ্ছে, গরম হচ্ছে আশফিয়া। Thank you দিবে, হয়েছে, ঠিক আছে, thank you দিবে। বাবুকে রোদ খেতে দাও, বাবু রোদ খাক, গোসল করবে। শীত করবে না, গরম পানি। সোনামণির গোসলের সব কিছু রেডি, এখনো রোদ খাচ্ছে। রোদের তাপ অনেক। বাবুর ফিডার বানাবো এখন আমি। বাবুকে ল্যাক্টোজেন 1 খাওয়াই এখন আপাতত। তো ফিডারটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। বাবুর জন্য পানি গরম দিয়ে দিলাম বাবুর গোসলের জন্য। না না বাবা বলেছি। আমুটা কই? হ্যাঁ কই?
আপু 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 জি।
আমু গোসল করে?
আপু আপু। মজা কি আরাম পেয়েছে। তোল আনছো?
হুম।
শেষ, গোসল শেষ। শেষ, গোসল শেষ আমার। বাবা।
পচা জায়গায় ফেলাইছো কাপড়। পাউডার উঠাও। গরম হয়ে যাবে।
এর গোসল শেষ, আশফিয়া রেডি, এখন খাবে, খায়া ঘুমাবে। আশফিয়ার খিদা লেগে গেছে, খিদা লেগে গেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এখন আমাদের আশফিয়া ঘুমিয়ে যাবে। আল্লাহ হাফেজ। টাটা দিয়ে দাও। হ্যাঁ, এখন আমরা ঘুমাবো।